বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Munjarin's kitchen. আজকে আমরা দেখাবো পাকা আম কিভাবে সংরক্ষণ করতে হয় তার সহজ পদ্ধতি। পাকা আম সংরক্ষণ করার এটাই সহজ পদ্ধতি। এতে আমের কোনো টেস্টের পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। তার জন্য নিয়েছি আমরা পাকা আম আর একটা এয়ারটাইট পলিথিন। আমগুলো আমরা এভাবে পিস পিস করে কেটে নিব। এবার আমরা একে একে করে পলিথিনের ভিতর ঢুকিয়ে দিব। এভাবে আমরা পিপি প্যাকেটে সাজিয়ে নিব। আমরা আমগুলোকে এভাবে পিপি ব্যাগে সেট করে নিয়েছি। এবার আমরা এর মুখটাকে আটকিয়ে এয়ারটাইট করে নিব। এভাবে হালকা প্রেস করে বাতাসটাকে বের করে নিব। এভাবে ব্যাগের সিলটাকে উঠিয়ে আটকিয়ে নিব। আমরা এভাবে এয়ারটাইট করে নিয়েছি, আপনারাও এভাবে এয়ারটাইট করে নেবেন সুন্দর করে। এভাবে আপনারা প্যাকেট করে নেবেন, তারপরে আপনাদের ডিপ ফ্রিজে এটা ঢুকিয়ে রাখবেন। এভাবে আমরা রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। এভাবে রাখলে আপনাদের যতদিন ইচ্ছে ততদিন রেখে খেতে পারবেন, টেস্টের কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। ইচ্ছা হলে এটা বের করে জুস করে খেতে পারবেন যখন তখন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।